কাজ করে না, কাজ করে না, কাজ করে না।
পঞ্চায়েত নির্বাচনে তো এখানে একটা গন্ডগোল হয়েছিল, আপনার ভাই মারা গেছিলেন। এবছর কীরকম হচ্ছে, কি বলবেন?
এবছর আর কি বলবো, এখানে তাও তো আমি এই যে বাড়তি আছি, ভয় ভাই আছে, এই যদি রাস্তা ঠিক আছে না, তাও শাস্তি রাজি না, কিন্তু বাহিনী আছে। হয়।
কি মনে হয় পঞ্চায়েত নির্বাচনে নিরাপত্তায় ঘাটতি ছিল?
তখন তো আমি সঠিক বলতে আমি বাড়িতে ছিলাম, ঘটনা ছিল সোনাবাজ যেদিন ভাই মরলো সেদিন আমি খবর পাচ্ছি, হ্যাঁ, তারপর সাথে সাথে আমি চলে গেছি।
আপনার নাম?
আমার নাম সোনাথ বিশ্বাস।
পঞ্চায়েত নির্বাচনে তো এখানে গন্ডগোল হয়ে গেছিল, মাধব বিশ্বাস তিনি মারা গেছিলেন বোমের আঘাতে। এবার কেমন হচ্ছে ভোট, কি বলবেন?
এবারে তো শান্তিপ্রিয় ভোট হচ্ছে, কোনো রকম অসুবিধা নেই।
কোনো রকম অসুবিধা নেই এবার? কি মনে হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে এরকম যদি থাকতো কেন্দ্রীয় বাহিনী, তাহলে সেক্ষেত্রে কি এরকম ঘটনা ঘটতো না?
নিরাপত্তা বলা হয় যদি ঠিক মতো থাকে তাহলে তো গন্ডগোলের সম্ভাবনা কম থাকে।
পঞ্চায়েত নির্বাচনের নিরাপত্তায় ঘাটতি ছিল
নিরাপত্তা ঘাটতি ছিল,
এবার?
এবার যথেষ্ট নিরাপত্তা রয়েছে।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন।